আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে ভেড়া এবং ছাগল, এখন ভেড়া পালনের সুবিধা। তো বন্ধুরা, ভেড়া এবং ছাগল আমাদের সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গৃহপালিত প্রাণী, ছোট প্রাণীদের মধ্যে সবচাইতে উত্তম প্রাণী। তো বন্ধুরা, এখানে ছাগলের চেয়ে কিভাবে ভেড়াতে একটু সুবিধা বেশি পাওয়া যায়, তো আমি সেটি আপনাদের সামনে আলোচনা করব। আশা করি ভিডিওটি জুড়েই থাকবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। তো এক নম্বর পয়েন্টে আমি যেটা রেখেছি যে ভেড়া ছোট নিরীহ প্রাণী, এদের খাদ্য খরচ খুব কম, রাখার জন্য অল্প জায়গার প্রয়োজন হয়। এজন্য যে কোনো একটি কৃষক পাঁচ থেকে দশটি ভেড়া অনায়াসে পালন করতে পারেন। এখন দুই নম্বর পয়েন্টের যে সুবিধা সেটি হচ্ছে ভেড়া সমাজবদ্ধ হয়ে বসবাস করতে পছন্দ করে। তাই কেউ যদি বাণিজ্যিক ভিত্তিতে ভেড়া পালন করতে চায়, সেক্ষেত্রে একজন লোক খুব অনায়াসেই একশো থেকে একশো পঞ্চাশটি ভেড়া নিয়ন্ত্রণ করতে পারে, যেহেতু এটা দলবদ্ধ হয়ে বসবাস করতে পছন্দ করে। তিন নম্বর পয়েন্ট, ভেড়ার অভিযোজন ক্ষমতা ছাগলের চেয়ে বেশি, তাই যে কোনো প্রতিকূল পরিবেশ খাপ খাইয়ে চলতে পারে। ভেড়া পালন, ভেড়া গরুর সাথেও একসাথে আপনি পালন করতে পারবেন। বন্ধুরা, এটি কিন্তু রোগ বালাই প্রতিরোধ ক্ষমতা সবচাইতে বেশি। তো চার নাম্বার পয়েন্টে যেটা আছে, ভেড়া অত্যন্ত নিম্নমানের খাদ্য গ্রহণ করতে পারে, তাই উচ্চ মূল্যের প্রোটিন পরিণত করে বলে ভূমিহীন কৃষক বা যাদের অর্থ কম, তারা কিন্তু যাদের ভূমি নাই, তারা এই ভেড়াটি পালন করতে পারেন সহজ মূল্যভাবে। পাঁচ নম্বর পয়েন্টে আসি, ভেড়ার মাংস তুলনামূলকভাবে নরম, রসালো ও গন্ধহীন এবং মাংসের আঁশ চিকন বলে সহজ পাচ্য। তো বন্ধুরা, যারা ভেড়ার মাংস খেয়েছেন তারা অবশ্যই নিশ্চয়ই বলতে পারবেন যে আসলে ভেড়ার মাংস অত্যন্ত সুস্বাদু এবং চিকন আঁশ, সেটা খেতে অনেক মজা লাগে। ছয় নাম্বার, ভেড়া প্রধানত বছরে দুইবার বাচ্চা প্রদান করে এবং প্রতিবারে কমপক্ষে দুটি বাচ্চা আপনাকে দিবেই। তো প্রত্যেকটা বছরেই কিন্তু দুটি করে দুবার করে বাচ্চা আপনার কনফার্ম পেয়ে যাচ্ছেন। তো এটার মিসিং কম, মিসিংটা খুব কম। আর ছাগলের ক্ষেত্রে দেখা যায় অনেক সময় মিসিং হয়ে যায়। আর সাত নাম্বার, ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা সবচাইতে বেশি। তো এটা যে সাত নাম্বার যে পয়েন্টটা, এটা কিন্তু আসলে খুব একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে ছাগলের তুলনায় ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা সবচাইতে বেশি। বন্ধুরা, ভেড়ার পালনের যে আরো যে কি কি সুবিধা আছে, আমি আর এর আগেও একটি ভিডিও আপনাদের সামনে পেশ করেছি, চাইলে আপনার ভিডিওটি দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এবার আট নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে ভেড়া পালন করে ভেড়া পালন করে থেকে শুধু মাংসই পাওয়া যায় না, ভেড়া থেকে পাওয়া যায় উন্নত মানের গরম কাপড় তৈরির জন্য পশম এবং চামড়া। বন্ধুরা, এই যে উন্নত মানের ভেড়া থেকে আসলে অনেক পশম উৎপাদন করা সম্ভব গরম কাপড়ের জন্য, তো সেটা আমাদের বাংলাদেশের জন্য একটা প্রযোজ্য নয়। সেটা হচ্ছে যে উন্নত মানের ভেড়া চিকন পশম পাওয়া যায়, যেটা বিদেশে অ্যাভেলেবেল।
আর অ্যাভেলেবেল ভাবে তারা পালন করে এবং সেটা পশম উৎপাদনের জন্য শুধু পালন করা হয়। তারা প্রতি মাস অন্তর অন্তর দেখা যাচ্ছে সেখান থেকে পশম সংগ্রহ করে। তো বাংলাদেশে ভেড়ার যে জাত সেটার মোটা পশম, তাই এটার চাহিদা তুলনামূলক কম। এবং যারা গৃহপালিত পশু প্রাণীর ভিতর যারা পালন করেন তাদের পশম সংগ্রহ করা করতে খুব কমই দেখা যায়। তো আমি পশমের দিকে যাব না, আমি বলবো যে এই যে ছাগল যে আছে, ছাগলের পাশাপাশি কিন্তু আপনারা ভেড়া পালন করেও যাদের চারণভূমি প্রসারতা আছে বা চারণভূমি আছে বা নিজস্ব ঘাস লাগানোর পরিবেশ আছে বা যাদের একটু জায়গা অল্প আছে, তারা কিন্তু নিম্নমানের খাবারের ভিতরেই কিন্তু ভেড়া পালন করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না। তো বন্ধুরা, এই যে এই ভেড়া পালনের যে অবস্থান বাংলাদেশে আবহাওয়ার সাথে, তো আপনারা চাইলে যে ছোটখাটো যারা কৃষক আছেন, যারা প্রান্তিক খামারে আছেন, আপনারা যাদের নদী এলাকা আছে, পানি শুকিয়ে যাওয়ার পর অনেক চারণভূমি যেখানে ফসল খুব কম ফলানো হয়, তো সেখান থেকে যারা ভিডিওটি দেখছেন তো তারা কিন্তু ভেড়া পালন করতে পারেন অনায়াসেই। তো বন্ধুরা, আমি বলবো যে আজকের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।